বাগেরহাটে রেল ক্রসিংয়ে চলন্ত ট্রেনে কাটা পড়ে শিশু নিহত। বাগেরহাট থেকে এ.এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের মোংলায় ট্রেনের নিচে পড়ে মরিয়ম নামে এক শিশুর মৃত্যু হয়েছে। খুলনা মোংলা মহাসড়কের দিগরাজ রেল ক্রসিংয়ে রবিবার ১২ জানুয়ারি দুপুরে এ দুর্ঘটনা ঘটে। দায়িত্বরত লাইনম্যান রেলগেট না ফেলায় এ দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ নিহতের স্বজন ও স্থানীয়দের। নিহতের মা ফাতেমা বেগম বলেন, দুই সন্তানকে নিয়ে মোংলা থেকে যাত্রীবাহী বাসে করে বাগেরহাট যাওয়ার সময় দিগরাজের রেল ক্রসিংয়ে গেলে খুলনা থেকে ছেড়ে আসা মোংলা কমিউটার নামে ট্রেনটি দ্রুত গতিতে রেল ক্রসিং পার হচ্ছিল। তখন যাত্রীবাহী বাস থেকে দ্রুত নামতে গিয়ে তার কোল থেকে শিশু মরিয়ম ছিটকে ট্রেনের নিচে পড়ে যায়। স্থানীয়রা দৌড়ে এসে ট্রেনটি চলে গেলে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ শামীম হাসান বলেন, শিশুটি এখানে আসার আগেই মারা গেছে। দিগরাজের রেল ক্রসিংয়ে দায়িত্বে থাকা গেটম্যান শাহিনের অবহেলায় তার বিচার দাবিতে বিক্ষোভ করেন বিক্ষুব্ধ জনতা। খুলনা মোংলা মহাসড়কে সকল প্রকার যান চলাচল বন্ধ করে দেয় তারা। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সড়ক খুলে দেয়। মোংলা থানার ওসি আনিসুর রহমান জানান, এই ঘটনায় মামলা গ্রহণের প্রস্তুতি চলছে এবং গেটম্যান শাহিনের অবহেলার বিরুদ্ধে রেল পুলিশ ব্যবস্থা নিবে বলেও জানান তিনি।
ট্রেন যখন আসতেছে, ট্রেনে হুইসেল দিতে দিতে আসছে, কিন্তু লাইনম্যান ওখানে উপস্থিত ছিল না।
ওই বাচ্চার মা গাড়ি থেকে নেমে টাকা দিচ্ছিল ড্রাইভার। ওই যে টাকা দিতে গেছে, বাচ্চা মনে হাতের থেকে কোনোভাবে ছুটে গেছে বা পাশাপাশি চলে আসছে বাতাসের গতিতে বা যে কোনো একটা ওই বাচ্চা ওখান থেকে বাদে একবারে এখানে এসে পড়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.